আহকাফ এলাকা বলা হয় এই এলাকায়। জি, এই এলাকায় বসবাস করতো কারা? আদ সম্প্রদায় প্রাচীন যুগে, তাদেরকে ধ্বংস করেছে আল্লাহ রাব্বুল আলামিন ঘূর্ণিঝড় দিয়ে। তো কাযালিকা নাজজিল কওমাল মুজরিমিন, এইভাবে অপরাধী সম্প্রদায়কে আমি বদলা দিয়ে থাকি, মানে শাস্তি দিয়ে থাকি। সূরা আহকাফের আয়াত নম্বর একুশ থেকে পঁচিশ আল্লাহ বলেছে তাদের কথা। এই মর্মে আতা প্রখ্যাত তাবেঈ এবং সুলাইমান বিন ইয়াসার তাবেঈ থেকে বর্ণনা রয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি হাদিস বর্ণনা করেছেন। ওয়া কাউলিল্লাহ, মহান আল্লাহর বাণী, ওয়া আম্মা আদুন, পক্ষান্তরে শোনো আদ সম্প্রদায়, ফা উহলিকু বিরিহিন সারসা সারসারিন, ফা উহলিকু, তাদেরকে ধ্বংস করা হয়েছিল ঝঞ্ঝাবায়ু দিয়ে, ঘূর্ণিঝড় দিয়ে। শাদীদাতিন, সারসারিন মানে প্রচণ্ড বেগে সে ঝড়ো হাওয়া ছিল। আতিয়া, আতিয়া সীমালঙ্ঘনকারী, মানে প্রচণ্ড বেগের হাওয়া, ঝড়। ইমাম ইবনে সুফিয়ান ইবনে উয়াইনা বলছেন, আতাত আলাল খুজানে, যারা আপনার কোনো কিছু রক্ষী পাহারাদার, তাদের আতাত আলাল খুজানে, তাদের সীমালঙ্ঘন, আরবরা বলে থাকে, এটা বলছেন আতাত আলাল খুজানে মানে সীমালঙ্ঘন করা, তার অর্থে ব্যবহার করে থাকে। কেউ যদি তাদের উপর সীমালঙ্ঘন করে বা হানা দেয়, ডাকাতি করে। সাখারা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম হুসুমান, তাদের উপর আল্লাহ চাপিয়ে দিয়েছিলেন সাত রাত এবং আট দিনের অবিরাম ঘূর্ণিঝড়। হুসুমান মানে অবিরাম, বিরামহীন, থামেনি, চলতেই থেকেছে। হুসুমান মোতাতাবিয়া মানে অবিরাম। ফাতারাল কওমা ফিহা সারা, তারপরে এই জাতি সব হ্যাঁ সব মৃত হয়ে পড়েছিল। সার আ সব মুখের উপর হয়ে পড়েছিল। সার আ মানে হচ্ছে উপর হয়ে পড়ে থাকা, মুখের ভারে পড়ে থাকা। কান্নাহুম আজাজ ও নাখলিন খাওয়িয়া, তাদেরকে দেখে মনে হচ্ছিল যে খেজুর গাছের শূন্য কাণ্ড, খেজুর গাছের হ্যাঁ সার শূন্য কাণ্ড। খাওয়িয়া মানে খালিয়া, খাওয়ি আর খালি একই অর্থ, শূন্য। সার শূন্য খেজুর গাছের কাণ্ডের মতো। খেজুর গাছ যদি পুরো শিকড় থেকে জড় থেকে উঠে যায়, উঠে যাওয়ার পরে বড় বড় গাছ পড়ে আছে খেজুরের, ঠিক ওই রকম হয়ে পড়েছিল এরা ধ্বংস হয়ে। কেন খেজুর গাছের সাথে তুলনা করেছেন আল্লাহ রাব্বুল? কারণ এরা খুব লম্বা মানুষ ছিল, কারণ এরা তো প্রাচীন যুগের মানুষ। আদম আলাইহিস সালাম ষাট হাতের, আর তারপরে অল্প কিছু সময় পরে নূহ আলাইহিস সালামের পরে পরে এই আদ সম্প্রদায়ের যুগ। সুতরাং ওই সময়কালে এদেরকে ধ্বংস করা হয়েছে। তাহলে জানতে হবে যে এরা কত লম্বা ছিল তাহলে এদের বডি, সেই জন্য এদেরকে খেজুর গাছের কাণ্ডের সাথে তুলনা করা হয়েছে। ওসুল, ওসুল মানে কাণ্ড। ফাহাল তার আল্লাহ মিন বাকিয়া, তাদের কোনো অবশিষ্ট কিছু দেখতে পাচ্ছ আছে? আদ সম্প্রদায়ের কোনো বংশ আছে? কেউ নেই। আদ সম্প্রদায়কে এমনভাবে আল্লাহ ধ্বংস করেছে যে তাদের প্রজন্মের একজনও কোনো মানুষ পৃথিবীতে নেই। আরবদেরকে তিন ভাগে ভাগ করা হয়েছে আরবদের ইতিহাসে। তার মধ্যে একটা হচ্ছে আরবে বায়দা, মানে ধ্বংসশীল আরব, যারা ধ্বংস হয়ে গেছে বা ধ্বংসপ্রাপ্ত আরব, এই সামুদ সম্প্রদায় আর আদ সম্প্রদায়। আর আরবে আরেবা যারা প্রাচীন আরব, যাদের মাতৃভাষায় আরব আরবি ছিল, এরা কাহতানিরা। কাহতান মানে দক্ষিণ অঞ্চলের, দক্ষিণ অঞ্চলের মানুষ। আজকালকার কাহতানি অবশ্য সীমিত অর্থে, অবশ্য প্রাচীন যুগের কাহতান। আর আর এক দল হচ্ছে আরবে মোস্তারবা। মোস্তারবা মানে যারা আরব হয়ে গেছে, আসলে এদের মাতৃভাষা আরবি ছিল না, কিন্তু পরে এরা কি হয়ে গেছে, আরবিয়ান হয়ে গেছে প্রাচীন যুগে, আজকালকার যুগে নয়। যে কোনো অনারব, হ্যাঁ, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান থেকে বা বোখারা থেকে এসে ন্যাশনালিটি পেয়ে গেছে আর তারপরে আরব হয়েছে না, এরা না মোস্তারেবা না, এরা তো অনারবি, যদিও নাগরিকত্ব পেয়েছে আরব দেশে। আসল মোস্তারেবা কারা? বলছেন যে ইসমাইল আলাইহিস সালাম থেকে যে বংশধর চলে আসে এরা মোস্তারেবা। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর কার, কার বংশ? ইব্রাহিম আলাইহিস সালাম বংশ। ইব্রাহিম আলাইহিস সালাম কোথাকার মানুষ ছিলেন? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামের অরিজিনাল ইরাকের মানুষ, তার বাপ আজর ইরাকের ছিল। আর যখন বাপ তাড়িয়ে দিল তখন হিজরত করে শাম দেশে মানে ফিলিস্তিন চলে গেলেন, তাহলে তারপরে প্যালেস্টাইনে ছিলেন। তাহলে তাদের ভাষা তখনকার যুগে ইরাকের ভাষা আরবি ছিল না, বরং ইমাম আবু হানিফার যুগে তো ইরাকের ভাষা ফার্সি ছিল, ফার্সি ছিল। এই জন্য ইমাম আবু হানিফা ফার্সি জানতেন, তার মাতৃভাষা, তার বাপদাদার বংশ অগ্নিপূজক, তার মজুসি। আবু হানিফার নাম কি, কে বলতে পারে? দেখছেন, অধিকাংশ আপনারা এসছেন হানাফি মযহাব থেকে, ওইটার নাম বলতে, ইমামের নামই বলতে পারেন না। হ্যাঁ, নওমান, বাপের নাম সাবেত, হ্যাঁ নওমান বিন সাবেত। আর সাবেতের বাপই হচ্ছে হ্যাঁ মুশরিক ছিল, মজুসি, অগ্নিপূজক ছিল। দাদা এবার আবু হানিফার দাদা মুশরিক ছিল, মজুসি। তো যাই হোক, তো বলছিলাম যে আরবে মোস্তার মানে যারা আরব হয়ে গিয়েছে, মানে অন্য ভাষাভাষী ছিল ফিলিস্তিনে, আর তারপর যখন মক্কায় তাদেরকে রেখে যাওয়া হলো, ইসমাইল ইসলামকে রেখে যাওয়া হলো, হাজারকে রেখে যাওয়া হলো, পাশে খোজা গোত্র এরা কাহতানি এরা বসবাস করতো, তাদের সাথে চলাফেরা আত্মীয়তা হইলো, বিয়ে শাদী হলো, আর তারপরে তাদের ভাষা আরবি হয়ে গেল। জি, যাই হোক, এই ছিল বাকিয়া মানে বাকিয়া অবশিষ্ট। তিন হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস, যথেষ্ট সময় হয়ে গেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বলে, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নোসিরতু বিসাবা, আমাকে পূর্ব দিকের বাতাস দিয়ে সাহায্য করা হয়েছে। ওয়া উহলিকাত আদুন বিদ্দাবুর, আর আদ সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছে পশ্চিমা বাতাস দিয়ে। পূর্বের বাতাস আর পশ্চিমা বাতাস। পূর্বের বাতাস ঠান্ডা হয়, শীতল হয়, আর পশ্চিমা বাতাসে অশান্তি থাকে বেশি, স্বাভাবিক এটা। আর এমনিতে প্রাচীন যুগে যে ধ্বংস করা হয়েছে আদ সম্প্রদায়কে পশ্চিমা বাতাস, পশ্চিম দিক থেকে সে ঝড় হওয়া এসেছে, ঘূর্ণিঝড় এসেছিল, তাতে ধ্বংস করা হয়েছে, দাবুর বলা হয়েছে সেটাকে। মানে পশ্চিম দিক থেকে যদি বাতাস বয়ে আসে সেটাকে দাবুর বলা হয়, আর পূর্ব দিক থেকে যদি বাতাস বয়ে আসে সেটাকে সাবা বলা হয়। জি, তো সাবা দিয়ে আমাকে সাহায্য করা হয়েছে কোথায়?
ইশারা করেছে, ইঙ্গিত করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধের দিকে। খন্দকের যুদ্ধের সময় মদিনাকে চারিদিক থেকে ঘেরাও করেছিল সমস্ত আরব কাফের বংশরা। এবার শেষ করেই যাব, মানে ওরা প্ল্যান করে এসেছে যে এবার ছাড়াছাড়ি নাই। দীর্ঘদিন প্রায় অর্ধ মাস হয়ে যাচ্ছে, আর বারবার তারা চেষ্টা করছে মদিনার মধ্যে ঢুকার। যেই এলাকা দিয়ে ঢুকে যাওয়ার সম্ভব ছিল সেখানে পরীক্ষা খনন, গর্ত খনন করে প্রতিরক্ষার ব্যবস্থা করেছে নবী সাহেব। এই জন্য খন্দক বলা। খন্দক মানে কি? খন্দক মানে তো পরীক্ষা, গর্ত। আর তারপরে সাহাবায়ে কেরাম সবসময় পাহারা দিতে আছেন, কিন্তু কোনো সমাধান হচ্ছে না। কাফেররা হচ্ছে না, ছোট বান্দা যাচ্ছে না, আর সাহাবায়ে কেরামরা কোনো রকম আরাম পাচ্ছেন না। পনেরো দিন হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন তার স্পেশাল সেনাবাহিনী পাঠালেন। ওয়ানজালা জুলুদান লাম তারাউহা, আল্লাহ সূরা আহজাবে বলেছেন। এই খন্দকের যুদ্ধের অপর নাম হচ্ছে আহজাবের যুদ্ধ, মানে কাফের বহু, হ্যাঁ বহু দলীয় যুদ্ধ ছিল, বহু দল এসেছিল, কাফেরদের বহু বংশ এসেছিল, সেই জন্য আহজাব হিজবের বহু বচন, হিজ মানে পার্টি, হিজ মানে দল। তো আল্লাহ রাব্বুল আলামিন ঠান্ডা, এক তো ঠান্ডার সময় ছিল আর প্রচণ্ড ঠান্ডা, আর বর্ষা বৃষ্টি শুরু হয়ে গেল, আর তারপরে যদি ঠান্ডার সাথে শীতের সাথে বর্ষা বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া এমন শুরু হলো যে কাফেরদের যে তাঁবু টাবু খিমা ছিল আর তাদের রসদ খাবার দাবার ছিল সব উড়িয়ে নিয়ে চলে গেল। আর এমন ধুলো ওড়া শুরু হইলো যে তারা কিছু দেখতেও পায় না, আর চোখে ধুলো ঢুকে যাবে মনে হচ্ছে আন্ধা হয়ে গেল, দেখতে পাচ্ছে না, পালাতে আর দিশা পেল না, পালা পালা। এই তো আল্লাহর এই সেনাবাহিনী দিয়ে তাদেরকে আল্লাহ তাড়িয়ে দিলেন। এসব কথাগুলি সূরা আহজাবে রয়েছে, সূরা আহজাবের তাফসীর পড়লে পেয়ে যাবেন। সেটা ছিল পূর্ব দিক থেকে আসা বাতাস, যেই বাতাস কাফেরদের জন্য ছিল হ্যাঁ আযাব, হ্যাঁ তাদেরকে পরাজিত করার জন্য, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের জন্য ছিল সেটি হচ্ছে সাহায্যের মাধ্যম। তারপরে লম্বা হাদিস আসছে, সুতরাং এখানে আজকে আমরা ছেড়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন, নেক আমলে তৌফিক দান করেন, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন, ফিতনা ফাসাদ থেকে আল্লাহ হেফাজত করেন, জালেমের জুলুম থেকে রক্ষা করেন।